বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ সতেরোশো সাতান্ন, অপশান বি সতেরোশো চৌষট্টি, অপশান সি সতেরোশো পঁয়ষট্টি, অপশান ডি সতেরোশো বাহাত্তর। সঠিক উত্তরটি এটা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, welcome to WB Examania. আজকে আমরা আরও একটি এমসিকিউ ভিডিও নিয়ে এসেছি। আর আজকে যে কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন পরীক্ষায় যে প্রিভিয়াস ইয়ার এক্সামগুলোতে এসছে সেগুলোখানে কিন্তু এসছে, তার উপরে বেস করেই কিন্তু আমরা এই সেটটা বানিয়েছি, যা কিন্তু আপনাদের যে প্রিভিয়াস এক্সামগুলো আছে যেমন WBSSC Group C Group D বলুন, এনটিপিসি বা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল, প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু খুব ইম্পর্টেন্ট। চলুন তবে শুরু করা যাক। আজকে যে প্রথম প্রশ্ন সেটা হলো, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? সঠিক উত্তর, আচ্ছা অপশানগুলো বলে দিই। Option A Rajgriha, option B Vaishali, option C Pataliputra, option D Kashmir. সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তর হচ্ছে option C Pataliputra. Next question, দিল্লির দাস বংশের প্রতিষ্ঠাতা কে? অপশান এ হচ্ছে Iltutmish, option B Qutubuddin Aibak, option C Ghiyasuddin Balban আর অপশান ডি রাজিয়া সুলতানা। সঠিক উত্তরটি কী হবে? চটপট উত্তর করবেন। সঠিক উত্তর হচ্ছে অপশান বি। দেখুন আপনারাও এর সাথে সাথে প্র্যাকটিস করবেন এবং দেখবেন কতগুলো প্রশ্ন আপনারা পারছেন, তাহলে কী হবে, আপনাদেরও প্র্যাকটিসটা হবে। তো নেক্সট কোশ্চেন, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে চালু করেন? বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে চালু করেন? Option A Balban, option B Alauddin Khalji, option C Muhammad bin Tughlaq R option D হচ্ছে জালালউদ্দিন খলজি। সঠিক উত্তরটি কী হবে? Option B Alauddin Khalji. বাজার বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিল কে? Alauddin Khalji, option B. Next, Sher শাহের সমাধি কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশান কি? Delhi, option A, B Agra, C হচ্ছে সাসারাম আর অপশান ডি হচ্ছে লাহোর। সঠিক উত্তরটি কী হবে? Option C Sasaram. শের শাহের সমাধি কোথায় অবস্থিত? সাসারামে। পাঁচ নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A Akbar, option B Shahjahan, option C Aurangzeb R option D হচ্ছে হুমায়ুন। সঠিক উত্তরটি কী হবে? অপশান সি ঔরঙ্গজেব, যে জিন্দাপীর নামে পরিচিত ছিলেন। নেক্সট, দিন হি ইলাহি কে প্রবর্তন করেন? দিন হি ইলাহি কে প্রবর্তন করেন? আমরা বেসিক্যালি কী হয় যে দেখবেন ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট খুব কমন প্রশ্ন থাকে যেগুলোকে আমরা মিস করে আসি। তো সেই কমন প্রশ্নগুলোকে আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। তো এটাও কিন্তু একটা খুব কমন প্রশ্ন, এই কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট করে। তো দিন ইলাহি অপশনগুলো কী কী আছে? Option A Babur, option B Akbar, option C Shahjahan R option D হচ্ছে জাহাঙ্গীর। সঠিক উত্তর কী হবে? Option B Akbar. দিন ইলাহি কে প্রবর্তন করেন? আকবর। নেক্সট, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Raja Rammohan Roy, option B Swami Dayananda Saraswati, option C Swami Vivekananda, option D হচ্ছে কেশবচন্দ্র সেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা। সঠিক উত্তরটা কি? অপশান বি স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট, আট নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? Option A Lala Lajpat Rai, option B Bipin Chandra Pal, option C Bal Gangadhar Tilak, option D Subhash Chandra Basu. সঠিক উত্তরটি কী হবে? অপশান সি বাল গঙ্গাধর তিলক স্বরাজ আমার জন্মগত অধিকার এটা বলেছিলেন। নেক্সট, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? Option A B K Dutta, option B Lala Hardayal, option C Bhagat Singh R option D হচ্ছে রাসবিহারী বসু। সঠিক উত্তরটি কী হবে? অপশান বি লালা হরদয়াল গদর পার্টির প্রতিষ্ঠাতা। নেক্সট, দশ নম্বর, সাইমন কমিশন কবে ভারতে আসে? অপশান এ উনিশশো সাতাশ, অপশান বি উনিশশো আঠাশ, অপশান সি উনিশশো উনতিরিশ আর অপশান ডি হচ্ছে উনিশশো তিরিশ সালে। তাহলে সঠিক উত্তরটি কী হবে? চটপট উত্তর করবেন। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে আসেন। এগারো নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Option A Sarojini Naidu, option B Annie Besant, option C Nellie Sengupta, option D হচ্ছে বিজয়লক্ষ্মী পণ্ডিত। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি অ্যানি বেসান্ত, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? অপশান এ উনিশশো তিরিশ, অপশান বি উনিশশো একতিরিশ, অপশান সি উনিশশো বত্রিশ আর অপশান ডি হচ্ছে উনিশশো তেত্রিশ সালে। গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? উনিশশো একত্রিশ সালে। ঠিক আছে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর, মনে রাখবেন। বন্দে মাতরম গানটি কোন উপন্যাসের থেকে নেওয়া হয়েছে? Option A Kapalkundala, option B Anandamath, option C Bishbriksha R option D হচ্ছে দেবী চৌধুরানী। বন্দে মাতরম সঠিক উত্তরটা কী হবে?
সঠিক উত্তর হচ্ছে খ আনন্দমঠ, সরি বা বি হচ্ছে আনন্দমঠ, ঠিক আছে, বন্দে মাতরম। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Option A Lord Bentinck, option B Lord Cornwallis, option C Lord Hastings, R D হচ্ছে লর্ড লিটন। সঠিক উত্তরটি কি? চিরস্থায়ী বন্দোবস্ত কার? লর্ড কর্নওয়ালিস, অপশান বি, ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? Option A Raja Rammohan Roy, option B Debendranath Thakur, option C Keshabchandra Sen, option D Ishwarchandra Bandyopadhyay বা ঈশ্বরচন্দ্র সরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তরটি কী হবে? অপশান এ রাজা রামমোহন রায়, আত্মীয় সভা। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? শেষ British viceroy, option A Lord Canning, option B Lord Linlithgow, option C Lord Mountbatten, R option D হচ্ছে লর্ড ওয়াভেল। সঠিক উত্তরটি কী হবে? সি লর্ড মাউন্টব্যাটেন, ভারতের শেষ British viceroy. Next, Forward Bloc কবে গঠিত হয়? ফরওয়ার্ড ব্লক, অপশান এ উনিশশো সাতা সাঁইত্রিশ, বি হচ্ছে উনিশশো আটত্রিশ, সি উনিশশো উনচল্লিশ আর ডি উনিশশো চল্লিশ। সঠিক উত্তর সি উনিশশো উনচল্লিশ। ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশ সালে গঠিত হয়েছিল। নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন, ক্যাবিনেট মিশন ভারতে কবে আসে? ক্যাবিনেট মিশন, অপশান এ উনিশশো বিয়াল্লিশ, অপশান বি উনিশশো পঁয়তাল্লিশ, সি হচ্ছে উনিশশো ছেচল্লিশ আর ডি উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তরটি কী হবে? উনিশশো ছেচল্লিশ। মনে রাখবেন সি, সি হচ্ছে সঠিক উত্তর। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। নেক্সট, কাকে সীমান্ত গান্ধী বলা হয়? কাকে সীমান্ত গান্ধী বলা হয়? সঠিক উত্তর, আচ্ছা আগে অপশানগুলো দেখি। Option A Khan Abdul Gaffar sorry Abul Kalam Azad, option B হচ্ছে খান আব্দুল গফফর খান, অপশান সি মোহাম্মদ আলী জিন্না আর অপশান ডি সৈয়দ আহমেদ খান। সঠিক উত্তরটি কী হবে? অপশান বি, মনে রাখবেন খান আব্দুল গফফর খানকে কি বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয়। নেক্সট, গান্ধীজির ডান্ডি অভিযান কোথা থেকে শুরু হয়েছিল? Option A Sabarmati Ashram, option B Sevagram Ashram, option C Dandi Saikat R option D Ahmedabad. সঠিক উত্তর কি? সবরমতী আশ্রম থেকে, ঠিক আছে, ডান্ডি অভিযান শুরু হয়েছিল। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু রিপিট করে। Option A Chiran Chittaranjan Das, option B Bal Gangadhar Tilak, C Gopal Krishna Gokhale, D হচ্ছে দাদাভাই নৌরোজি। সঠিক উত্তর কি? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে? গোপাল কৃষ্ণ গোখলে, অপশান সি কিন্তু সঠিক উত্তর। নেক্সট, সত্য সাধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? খুব important. Option A B R Ambedkar, option B Jyotirao Phule, option C Shri Narayan Guru, option D E V Ramakrishna বা রামাস্বামী। সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে। মনে রাখবেন, সত্য সাধক সমাজ হচ্ছে জ্যোতিরাও ফুলে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, সরি তেইশ নম্বর, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? Option A Murshid Quli Khan, option B Alivardi Khan, option C Siraj Daulah, R option D হচ্ছে মীর কাসিম। সঠিক উত্তরটি কী হবে? Option A Murshid Quli Khan. Option A হচ্ছে সঠিক উত্তর, বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ, খুব ইম্পর্টেন্ট। চব্বিশ নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ সতেরোশো সাতান্ন, অপশান বি সতেরোশো চৌষট্টি, অপশান সি সতেরোশো পঁয়ষট্টি, অপশান ডি সতেরোশো বাহাত্তর। সঠিক উত্তরটি এটা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের লাস্ট কোশ্চেন, ভারতের প্রথম ভারতীয় মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে? ভারতের প্রথম ভারতীয় মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে? ভারতীয় মহিলা। অপশান এ কি আছে? Annie Besant, option B Sarojini Naidu, option C Pritilata Waddedar, option D Matangini Hazra. ভারতীয় মহিলা, ঠিক আছে, ভারতীয় মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু, মনে রাখবেন, অপশান বি সরোজিনী নাইডু। তো আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর যে কোশ্চেনটা বললাম অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমাকে সাপোর্ট করলে উপকৃত হব। ধন্যবাদ।